আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি, সকলে অবগত আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে যে গত ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ যে নিয়োগটা প্রকাশ করে, এখানে বিভিন্ন ক্যাটাগরি ছিল, বত্রিশ ক্যাটাগরির নিয়োগ ছিল। এর মধ্যে কিন্তু পাঁচ ক্যাটাগরির নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ তেপ্পান্নটি শূন্য পদে যারা আবেদন করেছিলেন, এটারও কিন্তু এই সাথে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে এই যে রানিং মাস চলতেছে ষোলো ষোলো তারিখ, ওই রানিং যে মাসটা চলতেছে এই মাসে ষোলো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ লিখিত হবে কিনা, কি বিষয় হবে, এবং যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করবেন, সকল বিষয় আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা মূলত ষোলো নম্বর গ্রেডের একটি চাকরি। এখন এটার কিন্তু পরীক্ষার ডেট পড়েছে ষোলোই মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে আপনার চারটা তিরিশ, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে। অলরেডি আপনারা যারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন অলরেডি কিন্তু বুঝতে পেরেছেন, কারণ এখানে লেখা আছে যে পরীক্ষার এমসিকিউ উপরে যে বৃত্ত ভরাট করতে হবে সেটা কালো কালি দিয়ে ব্যবহার করতে হবে। এখানে আরো বলা হয়েছে এখানে এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা তিনটা পরীক্ষা হবে। এবং এখানে এই যে এডমিট কার্ড যেটা ডাউনলোড করেছেন আপনারা, সেই এডমিট কার্ডের মাধ্যমে তিনটা পরীক্ষা দিতে হবে, আর নতুন কোনোভাবে আপনাদের কিন্তু এডমিট কার্ড তারা দিবে না। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন পরীক্ষার দিক দিক নির্দেশনার মধ্যে আরো আছে, তার আগে বলে দেই, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য একটি যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউর আপডেট একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি এই সাজেশনটা আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা এই প্রস্তুতিমূলক প্রিপারেশনের জন্য, পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন ভাই পরীক্ষা শুরু হওয়ার তারা কিন্তু একদম সুনির্দিষ্টভাবে নৌবাহিনী কর্তৃপক্ষ কিন্তু বলে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার আর পরবর্তীতে কোনো প্রার্থী যদি পরীক্ষার হলে যায় বা যেথায় পড়ছে সেই পরীক্ষার কেন্দ্রে যায়, কিন্তু কোনোভাবেই আপনারা কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তার মানে যে যেখান থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, পরীক্ষা শুরু হওয়ার আগে মানে যথেষ্ট পরিমাণ হাতে পর্যাপ্ত পরিমাণ যথেষ্ট পরিমাণ হাতে সময় রেখে আপনারা কিন্তু এই যে অফিস সহকারী কম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা যাবেন। কারণ পরীক্ষা শুরু হয়ে গেল, তারপর কিন্তু কোনোভাবে পরীক্ষার হলে আপনাদের প্রবেশ করতে দেবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই এডমিট কার্ড যেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করছেন, সেই এডমিট কার্ডটাই কিন্তু আপনার মৌখিক, লিখিত এবং এমসিকিউ পরীক্ষা তিনটা পরীক্ষার জন্য প্রযোজ্য হবে, প্রয়োজন হবে। আর আরেকটা বিষয় হলো, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দেওয়া যাবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।